হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? এই জনপ্রিয় খাবারের কথাটা তোমাদের মনে আছে? পাড়ায় পাড়ায় হেঁকে বেড়াতো। ছোটোবেলায় প্রচুর খেয়েছি। ছোটোবেলার খাওয়ার পর অনেক দিন বাদে এই জিনিসটা আবার পেলাম। এটা সেই জনপ্রিয় খাবার তিলে খাঁচা, দারুণ টেস্ট। দেখো তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো এটা খেতে দারুণ লাগে। কালকে রাত্রেবেলা এটা বাবা এনেছে খাওয়ার জন্য। শুধু এটাই নয়, অনেক কিছু এনেছে, আশফল, সোমপাপড়ি, তিলে খাজা, আম, এটা সেটা। তো ওগুলো তো নর্মাল, কারণ ওগুলো প্রায় সময় খাওয়া হয়। এই যে খাবারটা, এটা সবসময় পাওয়া যায় না। দারুণ স্বাদের একটা খাবার। দেখে তো আমার শৈশবের কথা মনে পড়ে গেল, প্রচুর খেতাম। আর এগুলোর দামও বেশ নেয়। তোমাদের মনে আছে কি? এই এইটুকখানি, তখন এইটুকখানি কেটে দেবে দু টাকা, এতটা পাঁচ টাকা, এরকমভাবে পাওয়া যেত। এটা কত টাকা নিয়েছে আমি জানি না, আমার বাবাই জানে। তো দেখো, এমনই অতি সাধারণ কিছু দেখলে আমাদের অনেকটা ভালো লাগে। তার কারণ এগুলোর সাথে আমাদের শৈশবের সেই ছেলেবেলার মুহূর্তগুলো বিশেষভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তিলে খাঁচা, এটা আমি এখন টেস্ট করে দেখি, একই রকম আছে। আর কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজ এখানেই শেষ করলাম। চলো বন্ধুরা, tata, bye and take care.